হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো এখনকার রিডিংয়ের টপিক দু হাজার পঁচিশের মধ্যে আপনার জীবনের সম্ভাব্য পরিবর্তন, ঠিক আছে? দু হাজার পঁচিশের মধ্যে আপনার জীবনের সম্ভাব্য পরিবর্তন, কি পরিবর্তন হতে পারে? দু হাজার পঁচিশ আর দু মাস মাত্র আছে। তো সোল ফ্যামিলি, আপনার জীবনে কিছু পরিবর্তন কি আসতে পারে? আসলে কি পরিবর্তন আসবে? এই হচ্ছে এখনকার রিডিংয়ের টপিক। দুটো কার্ড অলরেডি এসে গেছে, আর একটা কার্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি আগেও বলেছি একই রকম কার্ড হলেও কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আমি সময় অতটা দিতে পারি না আলাদা আলাদা অপশান রাখার জন্য, অ্যারেঞ্জমেন্ট করতে হয় তো আলাদা আলাদা অপশান রাখতে গেলে ফুল ফ্লেজেড ট্যারো নিয়ে তাহলে থাকতে হয়, যেটা আমার পক্ষে সম্ভব হয় না। তো যতটা পারি সময় দেওয়ার চেষ্টা করি, আর ওই একই রকম অপশান নিয়েই কাজ করি। তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে না, বাই গডস গ্রেস, তাতেই কাজ তো ডিভাইন যা করাচ্ছে করিয়েই দিচ্ছে। কার্ড একই হলেও, অপশান একই হলেও, বা ডেক লিমিটেড কার্ডের ডেক হলেও কার্ড যা বলার ঠিকই বলে দিচ্ছে ইউনিভার্স, ডিভাইন, আশা করি। তো পছন্দ করুন অপশান। পুরোপুরি ট্যারো রিডিংয়েতে থাকলে তখন সেইভাবে অ্যারেঞ্জমেন্ট, সেইভাবে আরও কার্ডের ডেক করা যায়, তারপর আরও টেবিল সাজিয়ে আরও সুন্দরভাবে অর্গানাইজ করে করা যায়। আগে করেছি, টুকটাক সময় দিয়েছি তারই মধ্যে, কিন্তু এখন তো সময়টা একটু কমই দেওয়া হচ্ছে, মানে সম্ভব হয়ে উঠছে না। তো যতটা পারছি চেষ্টা করছি সোল ফ্যামিলির সাথে নিজেকে বেঁধে রাখার জন্য। একই ফ্যামিলির মেম্বার মিস করি তো, হ্যাঁ, তো সেই জন্য একটু করে সময় বের করে বসেই যাই। তো চেষ্টা করি খুব এনার্জি ডিপ্লিট না হলে একটু করে কার্ড নিয়ে বসেই যাই। ঠিক আছে, আর বেশি কথা না বলে চুপ করছি, মানে চুপ হচ্ছি। কার্ড পছন্দ করুন। সম্ভাব্য পরিবর্তন কি হতে পারে দু হাজার পঁচিশ, দু মাস বাকি মাত্র। কিছু তো পরিবর্তন নিয়ে আসছে, জবরদস্ত কিছু। আমি একেবারে বেশ খুব একটা বেশ মানে কি বলবো, অথরিটি অথরিটি এ টাইপের, অথবা একটা ব্রাইট কিছু ফ্রি ফিউচার, অথবা কিছু সলিড ফাউন্ডেশন ভিত কিছু, একটা উজ্জ্বল সম্ভাবনাময় ভবিষ্যতের সূচনা, অথবা সূচনা করে থাকলে সেখানে অগ্রগতি, একটা নিজের জায়গা একটা দখল করে নেওয়া, অথবা যত টাফ সিচুয়েশান ফেস করছেন সেখানে নিজেকে নিজের সেই ক্ষমতাটা যে সেই সেই টাফ সিচুয়েশানকে আয়ত্তে নিয়ে আসা, কন্ট্রোলে নিয়ে আসা। তো যাই হোক, নাম্বার থ্রি অপশান দেখছি কি। আচ্ছা দেখুন, যারা নাম্বার থ্রি অপশান পছন্দ করেছেন, কিছু তো ভালো খবর এখানে আছে, ঠিক আছে, যে কোনো দিক থেকে হতে পারে, কিছু তো আনন্দের খবর আছে দু হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে। কেরিয়ার রিলেটেড মনে করুন হতে পারে, অথবা আপনার ম্যারেজ ফিক্স হওয়া, কিছু তো কিছু তো হচ্ছে। এবারে কিছু মানে যে কিছু হতে পারে, আনন্দের খবর, কিছু তো আনন্দ, কিছু তো সেলিব্রেশন, উৎসব, কিছু তো কিছু তো, ঠিক আছে। আর আপনার সন্তানের জন্য হতে পারে, এই যে বেবি কৃষ্ণ, বেবি শ্রীকৃষ্ণ, আপনার সন্তানের জন্য হতে পারে। ভালো, খুব ভালো, খুব ভালো সময়। আচ্ছা, যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, কুইন অফ কাপস, তো এখানে মন খারাপ করবেন না। আপনি যে জিনিসের যত্ন করছেন, সুন্দরভাবে যত্ন করছেন, সেই সুন্দরভাবেই যত্ন করে যান। আপনার যে ইমোশনাল যে ফুলফিলমেন্টটা, তৃপ্তি, সন্তুষ্টি, যেটা যেটা হলে আপনি তৃপ্ত হন, সন্তুষ্ট হন, হ্যাপি হন, সেই জিনিস আপনি অবশ্যই মানে অ্যাচিভ করতে পারবেন। নিজের জন্য হোক, মা হিসাবে, বাবা হিসাবে, যেভাবে হোক আপনি অ্যাচিভ করতে পারবেন। যেমনভাবে নার্চার করছেন, কেয়ার করছেন, করে যান, ঠিক আছে, ফ্রুটফুল হবে, আপনি নিশ্চয়ই রেজাল্ট পাবেন, ঠিক আছে। হুম, এখানে কিছু তো রেস্ট্রিকশান থেকে মুক্ত করে স্বাধীন করে দিয়ে যাবে। দু হাজার পঁচিশ যেতে যেতে এমন বন্ধন মুক্ত করে দিয়ে যাবে আপনাকে, ঠিক আছে। যে বন্ধনে অথবা যে অবস্টাকেলে আটকে পড়ে আছেন, বহু বছরের অবস্টাকেল এবং শক্তপোক্ত জিদ্দি অবস্টাকেল, সেই অবস্টাকেল, সেই রেস্ট্রিকশান থেকে ফ্রি হবেন, ফ্রিডম আসবে আপনার জীবনে দু হাজার পঁচিশের মধ্যে। এই নাইন অফ পেন্টাকেলস বলছে আপনি ওই সে বন্দি দশা থেকে মুক্তি আর কি। এবারে বন্দি দশা যে কোনো দিক থেকে হতে পারে, ঠিক আছে। তার আগেই বলে দিলাম যে একটা ব্রাইট ফিউচার, একটা উজ্জ্বল সম্ভাবনাময় ভবিষ্যৎ, একটা সলিড ভিত, একটা কিছু দেওয়া, একটা মূল্যবান কিছু, একটা কংক্রিট শক্তপোক্ত কিছু, আর ওই যে জায়গা দখল করা নিজের, অথবা যে কোনো রকম অবস্টাকেলকে ওভারকাম করে অথবা কন্ট্রোলে নিয়ে এসে, আয়ত্তে নিয়ে এসে আপনার যে একটা মানে সব জায়গা থেকে ভাইব্রেশন আসছে সেরকম আর কি, সেই রাজার মতো যে রাজ্য জয় করা সেরকম কিছু। হ্যাঁ, মানে আপনি সমস্ত সমস্যাকে পেছনে ফেলে এবার আপনি একটা আপনার মতো করে একটা সিংহাসন এমন দখল করে নেবেন, যেটা কি বলবো, একটা বৈপ্লবিক পরিবর্তন। মানে রিডিংয়ের যে টপিক আর কি, যে দু হাজার পঁচিশ যেতে যেতে আপনার জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, তিন জায়গা থেকে পরিবর্তন তো নিয়ে আসছে। নাম্বার ওয়ানে আপনাকে ফ্রিডম দিচ্ছে, আপনাকে জাল থেকে, বন্ধন থেকে আর খাঁচা থেকে মুক্ত করে স্বাধীনতার স্বাদ দেবে, অবস্ট্রাকেলকে পুরোপুরি সরিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এখানেও আপনি যে যত্ন করছেন, চেষ্টা করছেন, তার ফ্রুটফুল রেজাল্ট পাবেন, সেখানে পরিবর্তন দেখবেন বলেই আপনি হ্যাপি হবেন, স্যাটিসফায়েড হবেন, কন্টেন্টমেন্ট ফিল করবেন। আবার এখানেও আনন্দ উৎসব সেলিব্রেশন করবেন, পরিবর্তনটা আসবে বলেই, ভালো কিছু হবে বলেই আপনি আনন্দ উৎসব করবেন, অথবা আপনার সন্তানের জন্য যেভাবে হোক, ঠিক আছে, অথবা আপনার প্রিয় মানুষের জন্য হোক। ফাইনালি তিন জায়গা থেকে আসছে একটা বৈপ্লবিক পরিবর্তন, বিরাট বড় পরিবর্তন দু হাজার পঁচিশ নিয়ে আসছে। আর দু মাসের মধ্যে আমি জানি না কি হবে, কিন্তু কার বলছে, ঠিক আছে, কার বলছে, বিশ্বাস রাখুন, ঠিক আছে। তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.